শ্লোক ৭। ইহৈকস্থং জগৎ কৃৎস্নাং পশা সচরাচরম মম দেহে গুড়াকেশ যচ্চান্যদ্ দ্রষ্টুমিচ্ছসি। ৭ ইহ এই, একস্থম একত্রে পরামর্শ, জগৎ বিশ্ব, কৃৎসম সমগ্র, পশ্য দেখ, অদ্য এক্ষণে, স সহ, চর জঙ্গম অচরম স্থাবর, মম আমার, দেহে শরীরে, গুড়াকেশ হে অর্জুন, যৎ যা কিছু, চ ও, অন্যত অন্য, দ্রষ্টুম দেখতে ইচ্ছা ইচ্ছা কর। গীতার গান চরাচর বিশ্বরূপ আমার ভিতর। দেখ আজ এক জায়গায় সব পরপর। গুড়াকেশ আমি কৃষ্ণ পরাৎপরতা। দেখ তুমি ভালো করি আমার মহত্ব অনুবাদ হে অর্জুন। আমার এই ভিডিও শরীরে একত্রে সমগ্র স্থাবর জমাত্মক বিশ্ব এবং যা দেখতে চাই তা এক্ষণে দর্শন কর। তাৎপর্য এক জায়গায় সমগ্র ব্রহ্মাণ্ড দর্শন করা সম্ভব নয়। এমনকি সর্বশ্রেষ্ঠ উন্নত বৈজ্ঞানিকের এই ব্রহ্মাণ্ডের অন্যান্য অংশে খুঁটিয়ে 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 দেখতে পাচ্ছেন, কিন্তু অর্জুনের মতো ভক্ত বিশ্ব ব্রহ্মাণ্ডের সেই মতো অংশে যা কিছু বিদ্যমান সবই দেখতে পান। অতীত, বর্তমান ও ভবিষ্যৎ সম্বন্ধে সবকিছু যাতে দেখতে পারেন, সেই জন্য শ্রীকৃষ্ণ তাকে শক্তি প্রদান করেছেন। এভাবেই শ্রীকৃষ্ণের কৃপার ফলে অর্জুন সবকিছু দেখতে সমর্থ হয়েছিলেন।